প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার, কালারটা দেখুন, দেখে পছন্দ হওয়ার মতো।
যারা আমাদের এই জন্য আপনার এই যে ডিজাইনগুলো দেখেন, হুম দেখেন এটা হলো মিডিয়াম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
ফ্রন্ট সাইডের কাজটা কিন্তু অনেক অনেক বেশি চমৎকার। দেন ট্যাগ লাগানো আছে। আরেকটা কালেকশন অনলি হচ্ছে দেখতে পাচ্ছেন।
এটা নেই ব্লু কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে একদম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এই যে আমার এই পর্যন্ত কোনো কাস্টমার আমার প্রোডাক্ট নেওয়ার পরে কখনো এটার মানে অবজেকশন দেন।
ওকে, এই যে ওয়ান এক্স্যাক্টলি
আরেকটা কালার, হুম
আরেকটা কালার, ব্র্যান্ডের নামটা, দেন হচ্ছে ব্র্যান্ডের লোগোটা, লোগোটা কিন্তু জোস, এটা কিন্তু জোস একটা কালার। ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে, পাশাপাশি এই যে বড় করে একটা সরি করে পাচ্ছেন।
এটা মেরুন কালার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আপনারা যদি হোলসেল কারণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
কালারগুলো অনেক সুন্দর, সবগুলো এই যে মালগুলোর আপনার কোয়ালিটি, এই যে ব্র্যান্ডিং করা, ই করা, হ্যাঁ সব সুন্দর।
এক্স্যাক্টলি, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন। দেখুন কত চমৎকার কালেকশন।
এই যে আরেকটা কালার,
ওকে, আর দেখুন কলারের কাজ কত চমৎকার, একেবারেই ম্যাচিং করা কালেকশন দেখতে পাচ্ছি।
পিএস কালার, এটা কোয়ালিটি বেটার ভাইয়া, কোয়ালিটি নিয়ে কোনো এই নাই।
আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা,
আমাদের আরেকটা কালার, হ্যাঁ আরেকটা কালার খুব নিখুঁত আপনার এই যে সুইংগুলো থাকবে।
আরেকটা চমৎকার কালেকশন,
এটা সি গ্রিন কালার দেশ করে ওয়ান বা ওয়ান পলি করা থাকবে।
অনেক চমৎকার এই কালারটা
আমি এই যে এই যে আরেকটা কালার।
কালেকশন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা আবারও চলে আসছি রঙের বাড়িতে। নতুন নতুন সব কালেকশন কিন্তু অলরেডি চলে আসছে এবং এখানে কিন্তু আপনারা বরাবরের মতোই হচ্ছে প্রিমিয়াম সব কালেকশনের টি শার্ট গুলো পেয়ে থাকেন। আর এই সব থেকে হচ্ছে আমাদের সাথে বরাবরের মতোই থাকবেন এই শপের ওনার আমাদের বড় ভাই জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করছি দর্শক যারা আছেন তারাও ভালো আছেন। তো আজকে আপনার শপে আবারও চলে আসলাম এবং নতুন কালেকশন আসছে যেটা আপনি বলছিলেন আমাকে, তো কি কি কালেকশন আসছে একটু বলবেন আমাদেরকে।
ইনশাআল্লাহ। জি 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 আমাদের বরাবর মতো প্রতিদিনে অনেক নতুন নতুন টি শার্ট পোলো শার্ট আসে, এমনকি শার্টও আছে, কিন্তু দেখা যায় আমাদের টি শার্ট পোলো শার্টটাকে আজকে দিয়ে নিয়ে কাজ করবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা আচ্ছা, একেবারে নতুন কালেকশন সব চলে আসছে এবং অবশ্যই আমরা বরাবর যে অফারগুলো দিয়ে থাকি সেই অফারও অবশ্যই থাকবে, রাইট?
আমাদের কাস্টমাররা যারা নিছে, হ্যাঁ জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আমরা শুরু করবো। তার আগে আপনার শপের অ্যাড্রেসটা একবার বলে দিবেন আমাদের জন্য।
আমার শপটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের অপোজিট পাশ, গোলাপ শপিং সেন্টার, একত্রিশ নাম্বার শপ নাম্বার একত্রিশ, রঙের বাড়ি।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, যারা হচ্ছে শপে এসে সরাসরি নিতে চান তারা অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন।
জি জি জি
কিন্তু যারা হচ্ছে শপে না এসে ঘরে বসে প্রোডাক্টটি পেতে চাচ্ছেন সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে সেখানে যোগাযোগ করবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি স্ক্রিনশট সহ, রাইট?
জি জি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে, তাহলে আমরা আজকে প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমরা প্রথমত একটা পোলো টি শার্ট দিয়ে শুরু করি, যেটা প্রিমিয়াম সব সময় এটা সবার পছন্দের একটা প্রোডাক্ট। দেখেন, হুম আপনি এই যে আপনি আপনাকে দেখায় যে আমাদের এই যে মালগুলোর আপনার কোয়ালিটি, এই যে ব্র্যান্ডিং করা, ই করা, হ্যাঁ সব সুন্দর মতো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, প্রথমেই হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এক্স্যাক্টলি
এই যে আপনার প্রত্যেকটা মালের সিলিকন দেওয়া, এই কফার, এই যে কলার হাতা একটা সুন্দর একটা কাজ করা।
একেবারে হচ্ছে কাজ করা থাকবে,
এই দেখেন সুইংগুলা অত্যন্ত সুন্দর সুইং, ফেব্রিক্স অনেক ভালো।
একদম একদম। ওকে, আচ্ছা আচ্ছা, এটা কত জিএসএম?
এটা হলো পিকে ফেব্রিক্স, কটন, পিকে কটন ফেব্রিক্স। এটা হলো আপনার দুশো বিশ জিএসএম, জিএসএম।
দুইশো বিশ জিএসএম।
এটা হবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, সাইজগুলো অ্যাভেলেবেল।
আপনার আটত্রিশ থেকে মনে করেন না আট আটচল্লিশ পর্যন্ত আমাদের এই এটা পড়তে পারবে। হ্যাঁ জি, এটা হলো ফাইভ ফিফটি করে পার পিস, ফাইভ ফিফটি।
ওকে, আচ্ছা, এটার প্রাইসটা আজকে কত থাকবে? আজকে ফাইভ ফিফটি, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ করে পার পিস।
জি এটা জি জি আমাদের এখান থেকে সবসময় আপনি আপনার পাইকারি এবং খুচরা দুটোই নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, পাইকারির জন্য আলাদা একটা রেট আছে, সেটা যারা নেবেন ওটা দশ পিস করে পার কালারে।
আচ্ছা আচ্ছা,
এটা আমরা মূলত আমাদের হোলসেলটাই হলো আমাদের বিষয়।
ওকে। অর্থাৎ অর্থাৎ আমি একটু শুরুতেই হচ্ছে জাহাঙ্গীর ভাইয়ের সাথে মিলিয়ে বলতে চাচ্ছি, আপনারা যারা হচ্ছে নতুন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা অলরেডি বিজনেসের সাথে জড়িত আছেন, তারা চাইলেই কিন্তু জাহাঙ্গীর ভাইয়ের সাথে হচ্ছে সরাসরি যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট এখান থেকে নিয়ে বিজনেস করতে পারেন।
আমরা জি হ্যাঁ
আর বিজনেসের ক্ষেত্রে যেটা হবে যে আমরা আজকে ভিডিওতে যে প্রাইসটা বলবো সেটা মূলত খুচরা প্রাইস বলবো, কিন্তু আপনি যদি পাইকারি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা শপে চলে আসবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে পাইকারি যে মূল্যটা সেটা বলে দেওয়া হবে, রাইট?
জি জি
ঠিক আছে, ওকে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সেটাই। তাহলে আমরা শুরু করে আমরা এই যে আপনারা অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, তো আমরা তাড়াতাড়ি করে দেখাচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন যদি কোনোটা পছন্দ হয়।
তাহলে আমরা হচ্ছে প্রথমে এই কালেকশনটা দেখবো। হ্যাঁ শিওর,
এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত থাকে।
অবশ্যই অবশ্যই।
এই যে একটা প্রোডাক্ট, হুম এটা এটা ফাইভ ফিফটি করে।
ওকে, ফাইভ ফিফটি করে পাচ্ছি এগুলো, ঠিক আছে। তারপরে এটার আমরা নেক্সট কালারটা দেখবো।
জি জি আমরা এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এই যে আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো এই যে আপনি করা থাকবে সবগুলো, আপনার প্রত্যেকটা কালার কোয়ালিটি অনেক সুন্দর।
ওকে, আরেকটা চমৎকার কালার, প্রত্যেকটাই হচ্ছে খুবই ফিনিশিং দেয়া থাকবে।
হ্যাঁ জি, এর সেকেন্ড আরেকটা দেখালাম, এই যে কালারগুলো অনেক সুন্দর সবগুলো, প্রত্যেকটা কালার সুন্দর সুন্দর।
ওকে,
এই যে
আচ্ছা আচ্ছা, অনলি ফাইভ ফিফটি করে পাবেন এই হচ্ছে যে প্রোডাক্টগুলো এখন দেখতে পাচ্ছেন, অনলি ফাইভ ফিফটি করে পাচ্ছেন এগুলো, ঠিক আছে।
হ্যাঁ অনলি ফাইভ ফিফটি করে। হ্যাঁ এই যে আরেকটা কালার দেখালাম, হুম এটা আপনার এটা সুতার ছিল। জি এই যে একটা হোয়াইট কালার মধ্যে, হ্যাঁ ফাইভ অনলি শুধু পাঁচশো পঞ্চাশ করে।
এটা হোয়াইট কালারের মধ্যে অনলি পাঁচশো পঞ্চাশ করে।
হ্যাঁ এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আপনার ইউরোপিয়ান মেজারমেন্ট, ইউরোপিয়ান মেজারমেন্ট যাদেরকে ই করবেন, অনেকে ভাবে যে কেমন যেন সাইজ হয়, আমাদের এটা হলো ইউরোপিয়ান মেজারমেন্ট, তো এটা বুঝতে সহজ হবে।
ওকে, আচ্ছা, ইউরোপিয়ান মেজারমেন্টে হচ্ছে আপনারা এগুলো অর্ডার করবেন।
জি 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 মানে ওনাদের স্মল থেকে ডাবল এক্সেল, এমনকি কারো যদি প্রয়োজন হয় চেস্টের মাপটা বললেও আমরা বুঝতে পারবো যে তার কোন সাইজটা লাগবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি এ আরেকটা কালার,
আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, অনেক চমৎকার চমৎকার কালেকশন কিন্তু।
জি এ আরেকটা কালার, হুম প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর কালার আছে, আরো অনেক কালার আছে, পরে আমরা দেখাতে পারবো। আমি এত কালার দেখাতে, আমাদের এখানে যেহেতু আমরা এখানে তো হোলসেল করে থাকি, জি আমরা যেহেতু হোলসেল করে থাকি, আপনার আরো কালার আছে।
অবশ্যই আপনাদের যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন, দূর থেকে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। ওকে, আরেকটা কালেকশন।
হ্যাঁ এই যে আরেকটা কালার,
ওকে, অনলি হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন।
এই যে এভাবে এরকম ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম ওয়ান বাই ওয়ান ফলি করা থাকবে।
এক্স্যাক্টলি,
আমি ওই যে ভিডিও তাড়াতাড়ির জন্য সুবিধার জন্য আমি দেখাচ্ছি, এই যে এরকম টিস্যু করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, প্রোডাক্টে এইভাবে থাকবে।
শিওর,
হ্যাঁ
একেবারেই হচ্ছে ইনটেক যেটাকে বলা হয়, প্রত্যেকটা product one by one poly করা থাকবে।
ইনটেক থাকবে, হ্যাঁ ইনটেক ওয়ান ওয়ান ফলি, হ্যাঁ intake one one ফলি থাকবে প্রত্যেকটা। অনেক কালার, আরো কালার আছে, আমি অবশ্য আপনাকে সব কালার দেখাতে পারতেছি না এখন সময়ের অভাবে, আমি আপনাকে দেখালাম।
এক্স্যাক্ট, ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ করে, রাইট?
হ্যাঁ অনলি পাঁচশো পঞ্চাশ করে।
অনেক চমৎকার এই কালারটা, রেড কালারের মধ্যে।
জি জি অনেক কালার আরো আছে, সুন্দর সুন্দর কালার। এটা হলো মেরুন কালার, অবশ্য রেড না, এটা মেরুন কালার।
ওকে, মেরুন কালার, আচ্ছা আচ্ছা, মেরুন কালার, ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ করে, ঠিক আছে।
হ্যাঁ এটা মেরুন কালার, এই যে খুব সুন্দর সুন্দর কালার। জি আরো একটা প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, আর একটা ব্র্যান্ড নিয়ে। এই যে আমরা আর একটা কালার দেখাচ্ছি, এটা সি গ্রিন কালার।
আমরা
হ্যাঁ হ্যাঁ এটা আর একটা ব্র্যান্ড।
সি গ্রিন কালার, ওকে,
আপনি একটু একটু যদি সামনে আসেন দেখেন, এটা স্মল সাইজ, স্মল সাইজ এটা।
শিওর,
এই যে আমাদের এই যে আপনার ব্র্যান্ডিংটা করা, প্রত্যেকটা মালে এইভাবে লেবেল, এই যে লেবেল সবকিছু এভাবে ট্যাগ লাগানো থাকবে।
আচ্ছা, ওকে, ট্যাগ লাগানো আছে, পাশাপাশি হচ্ছে,
আমাদের এই বাটনও আপনার ব্র্যান্ডিং নাম করা থাকবে। হ্যাঁ আমাদের এই যে কফ কলার একই রকম করে থাকবে।
ও আচ্ছা,
ঠিক আছে। আর এই যে সুইং কোয়ালিটি খুব নিখুঁত, আপনার এই যে সুইং গুলো থাকবে।
ওকে
ফেব্রিক্স হলো দুশো বিশ জিএসএম কটন, এটা ফিকে কটন বলে, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস হয় পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস, পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে
আর হোলসেল নিতে চাইলে সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, এটা নেক্সট কালেকশনটা দেখবো আমরা।
এই যে হ্যাঁ, এই আরেকটা কালার, কালার আছে অনেক কালার।
আরেকটা চমৎকার কালেকশন, অনেক কালার, আমরা দ্রুত দেখাবো, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন।
হুম, এই যে এই যে আরেকটা কালার,
ওকে, সাদা কালারের মধ্যে আছে, ও হোয়াইট কালার, তারপর হচ্ছে নেভি ব্লু কালার দেখতে পাচ্ছি আমরা একটা।
হোয়াইট কালার, হুম, এই যে কালার
ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন। তারপর হচ্ছে অলিভ কালার আছে একটা দেখতে পাচ্ছি আমরা।
গ্রিন টাইপসের, এই যে জি,
ওকে, এটা গ্রিন না, গ্রিন ছিল ওটা।
হুম, গ্রিন।
ওকে সরি, আরেকটা
অসুবিধা নাই, কালারটা ওনাদের যেটা পছন্দ আমরা ওটাই দেবো। হ্যাঁ, এটা maroon, maroon red, maroon, হ্যাঁ এটা সুরমা কালার, হুম, সুরমা কালার, জি, খুব সুন্দর কালারগুলা দেখেন।
exactly exactly maroon red, মেরুনের মধ্যে, আরেকটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। ও আচ্ছা সরি, সুরমা কালার। ওকে, অনেক চমৎকার। আমরা দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনি স্ক্রিনশটটা নিতে পারেন।
জি, এই যে আপনার এটা স্কাইয়ের ভিতরে এই যে হুম, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
আরেকটা চমৎকার কালার দেখতে পাচ্ছি। ওকে,
এই যে আরেকটা কালার
যার যেটা পছন্দ হবে একদম স্ক্রিনশট নেবেন প্রোডাক্ট থাকা অবস্থায়।
কালো,
ওকে, তারপরে নেক্সট
আরেকটা কালার, এই যে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন পার পিস।
হ্যাঁ, এই যে
ওকে, তারপরে নেক্সট কালার হচ্ছে আরেকটা, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে পাবেন পার পিস।
আমরা আরেকটা ব্র্যান্ড, এই যে
ওকে, দেখুন ব্র্যান্ডটা একটু প্রথমে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে।
দেখেন এই ব্র্যান্ডিং গুলো দেখেন কি সুন্দর করে করা। হুম, এই যে হ্যাঁ, খুব আপনাদের সুইং গুলা কোয়ালিটি গুলো এরকম আপনার ট্যাগ লাগানো থাকবে, প্রত্যেকটা সিলিকন দেওয়া থাকবে।
এই যে ব্র্যান্ডের নামটা আছে, পাশাপাশি এক্স্যাক্টলি ট্যাগ লাগানো আছে, প্রত্যেকটায় সিলিকন দেওয়া থাকবে যাতে করে নষ্ট না হয়, এবং এই যে ট্যাগটা আছে ব্র্যান্ডিং, এবং ইভেন হচ্ছে বাটন যেটা আছে সেখানেও হচ্ছে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা মালে আপনার, হ্যাঁ, প্রত্যেকটা ব্র্যান্ডিং, এই যে ইটগুলা, হ্যাঁ, হ্যাঁ, ব্র্যান্ডিং করা থাকবে।
পাশাপাশি যে নিচের কাজটা দেখুন খুবই চমৎকার।
হুম হুম, হাতার সাথে, হ্যাঁ, হুম হুম,
আরেকটা বিষয় হচ্ছে এই যে একেবারে হাতার সাথে ম্যাচিং করা, অর্থাৎ কোয়ালিটি ফুল মধ্যে যা যা বৈশিষ্ট্য থাকা দরকার প্রত্যেকটাই এটার মধ্যে পাবেন।
জি জি, যে কোনো ফিটনেসের, যে কোনো ফিটনেসের জন্য আমাদের এই প্রোডাক্টগুলো চলবে।
এক্স্যাক্ট।
আপনার স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত আছে।
ওকে ভাই, এটা কি সেম প্রাইস থাকবে?
এই যে একটা কালার দেখালাম, হুম, হ্যাঁ, সেম প্রাইস সাড়ে পাঁচশো টাকা Per piece.
সাড়ে পাঁচশো টাকা পার পিস। ওকে, তারপর আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা।
এটা কোয়ালিটি বেটার ভাইয়া, কোয়ালিটি নিয়ে কোনো এই নাই আমাদের, এগুলো কোয়ালিটি, এগুলো দুশো বিশ না আমাদের এখান থেকে যখন
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, জাহাঙ্গীর সাথে কাজ করবেন। অনেকে বলেন ভিডিওতে কমেন্টস করেন যে ভাই এখানে প্রোডাক্টগুলো হচ্ছে দাম বেশি। আসলে দাম বেশি হওয়ার পেছনে কারণ হচ্ছে যে তাদের প্রোডাক্টের গুণগত মান।
আমার এই পর্যন্ত কোনো কাস্টমার আমার প্রোডাক্ট নেওয়ার পরে কখনো এটার মানে অবজেকশন দেয় না, সবাই আমাকে পছন্দ করছে এটা বলে।
এক্স্যাক্টলি, মানে যারা হচ্ছে কমেন্টস যারা কমেন্টস করতেছে তারা আসলে না নিয়ে করতেছেন, তো যারা নিয়েছেন তারা অবশ্যই কমেন্টসটা করবেন না।
হ্যাঁ, কমেন্টস, জি, সবাই পছন্দ করে এমনকি বলে ভালো।
এক্স্যাক্টলি,
আচ্ছা, আপনি নেওয়ার পরে বুঝতে পারবেন আমার কথাগুলো। এই যে এই আরেকটা কালার, হুম, জি, আরেকটা কালার
একদম একদম রাইট। আরেকটা কালার, ওকে, অনলি পাঁচশো পঞ্চাশ করে পাবেন এই চমৎকার চমৎকার টি শার্ট কালেকশন গুলো আপনারা।
পাঁচশো পঞ্চাশ করে। জি,
দেন আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, এটা কি কালার?
এটা আপনার কুসুম মানে grey, grey colour, আপনার ঘিয়া কালার বলা যায় বা বিস্কিট কালার বলা যায় এরকম আর কি।
grey colour. Okay, grey কালারের মধ্যে।
হ্যাঁ, সাড়ে পাঁচশো করে।
আচ্ছা আচ্ছা, ওকে, অনলি সাড়ে পাঁচশো করে। এবং রেড কালার খুবই চমৎকার চমৎকার মেরুন কালার এটা, সরি, অনলি পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন।
এই যে এটা মেরুন কালার, হ্যাঁ,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, ওকে, আনকমন কালার ছিল এটা।
এটা পিএস কালার,
দেন হচ্ছে আরেকটা কালার বিস্কিট কালারের মধ্যে।
এটা হলো এই যে বিস্কিট কালার, হ্যাঁ এটা বিস্কিট কালার, এটা হাতা কলার, হ্যাঁ আরো কালার থাকে আমাদের।
আমরা যে কালারগুলো দেখাচ্ছি এর বাইরে হচ্ছে আরো অনেক কালার কিন্তু আছে আমাদের কাছে, আপনারা নক করলে পেয়ে যাবেন, কালারের ছবি সব আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে।
হ্যাঁ যে আরেকটা কালার দেখেন, সুন্দর সুন্দর কালার আছে।
আরেকটা আনকমন কালার দেখতে পাচ্ছি আমরা, অনলি পাঁচশো পঞ্চাশ করে। এবং white colour, wow, যারা হোয়াইট লাভার আছেন তারা অবশ্যই অর্ডার করে দিবেন।
এই যে আরেকটা colour, white colour, হ্যাঁ সবগুলো কালার সুন্দর সুন্দর কালার পাবেন।
ঠিক আছে, তারপরে আমরা হচ্ছে আরেকটা ব্র্যান্ড দেখবো এই মুহূর্তে।
হ্যাঁ
ব্র্যান্ডের নামটা প্রথমেই দেখি,
এটা আরেকটা ব্র্যান্ড, আমরা একটু দ্রুত দেখাচ্ছি, যদি আপনারা একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমরা একটু দ্রুত দেখাচ্ছি। হ্যাঁ
অবশ্যই অবশ্যই এই হচ্ছে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে। এবং দেখেন দর্শক, দেখুন কলারের কাজ কত চমৎকার, একেবারেই ম্যাচিং করা।
এই যে লোগো দেওয়া সুন্দর করে,
পাশাপাশি হচ্ছে এটা সাইজগুলো M L X L available আছে এবং ট্যাগ দেওয়া আছে, সিলিকন দেওয়া আছে যাতে নষ্ট না হয়, কাপড় প্রবলেম না হয়, সেক্ষেত্রে ট্যাগ আছে।
small, medium, large, X L, double X L.
ইভেন বাটনেও কিন্তু হচ্ছে ব্র্যান্ডের নামটা খোদাই করা আছে।
জি হুম হুম
সবকিছু মিলে অসাধারণ। এটাও কি পাঁচশো পঞ্চাশ?
জি, এটা পাঁচশো পঞ্চাশ। আমাদের সব পোলোগুলো পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে ঠিক আছে, এটা নেক্সট কালেকশনটা দেখবো আমরা।
হ্যাঁ এই যে কালার,
ওয়াও, এটা একটা আনকমন কালার, অনলি পাঁচশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
আমরা দ্রুত দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন। সাথে সাথে ব্ল্যাক, পিওর ব্ল্যাকের মধ্যে গোল্ডেনের কাজ করা আছে, অনলি পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন পার পিস।
এটা ব্ল্যাক কালার,
আর যারা হচ্ছে পাইকারি নেবেন তারা অবশ্যই হচ্ছে যোগাযোগ করবেন
হ্যাঁ তার যোগাযোগ করবেন, আমরা স্ক্রিন নাম্বার নাম্বারে নাই যোগাযোগ করবেন।
অবশ্যই। আরেকটা কালার দেখতে পাচ্ছি পাঁচশো পঞ্চাশ করে পার পিস। এই যে আরেকটা কালার, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন। আসলে জাহাঙ্গীর ভাই শপে যতবারই আসি ততবার আমি নিজেই অবাক হই, এত চমৎকার চমৎকার আনকমন কিছু কালেকশন থাকে তাদের।
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
এটাও একটা ব্ল্যাক কালার ছিল, এটা একটা আমরা দেখিয়েছি, ডাবল চলার সমস্যা নেই।
নেভি দে,
দেন হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছি আমরা, ওয়াও, চমৎকার চমৎকার কালার। এবং এটা হচ্ছে আরেকটা কালার, দেখুন কত চমৎকার কালেকশন।
এই যে আরেকটা কালার।
এই যে আরেকটা ব্র্যান্ড চলে আসছে, কিন্তু দেখতেই পাচ্ছেন কত কালেকশন। এই ব্র্যান্ডটা একটু দেখিয়ে দিচ্ছি আমাদের কাছ থেকে।
জি
প্রথম হচ্ছে এই যে ব্র্যান্ডের নামটা, দেন হচ্ছে ব্র্যান্ডের লোগোটা। লোগোটা কিন্তু জোস, আমি বরাবরই বলে থাকি, খুবই চমৎকার। কলারের সাথে ম্যাচিং করা আছে, হাতার কাজ, এক কথায় অসাধারণ।
জি, এটা পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এগুলো পাঁচশো পঞ্চাশ করে,
পাঁচশো পঞ্চাশ করে, ওকে। তারপরে নেক্সট এটার, ওকে, আমরা দূর থেকে ফুল দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনি স্ক্রিনশট নিতে পারেন।
পাঁচশো পঞ্চাশ করে,
পাঁচশো পঞ্চাশ করে।
জি পাঁচশো পঞ্চাশ করে, এই যে পাঁচশো পঞ্চাশ করে।
আরেকটা কালেকশন অনলি পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে। তারপরে নেক্সট অনলি ফাইভ হান্ড্রেড পঞ্চাশ, অর্থাৎ পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি করে পাচ্ছেন।
দেখেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালার,
চমৎকার চমৎকার কালেকশন। দেন হচ্ছে আরেকটা গ্রিন কালারের মধ্যে আছে, ওয়াও, ওকে, পাঁচশো পঞ্চাশ করে পাচ্ছেন পার পিস।
গ্রিন কালার। জি
দেন হচ্ছে আমরা সবার পরিচিত একটা ব্র্যান্ড দেখতেই পাচ্ছেন, এই যে ব্র্যান্ডের নামটা দেওয়া আছে, এখানে দেওয়া আছে, পাশাপাশি এই যে বড় করে একেবারে সামনে ফ্রন্ট সাইডে দেওয়া আছে ব্র্যান্ডের নামটা। খুবই চমৎকার কিন্তু ট্যাগ লাগানো আছে। এবং এটা হচ্ছে আপনার কলার ছাড়া যেটা টি শার্ট সেগুলো আর কি মূলত।
হ্যাঁ, টোটাল হলো আপনার এই যে টি শার্টগুলো আপনার এভাবে, হ্যাঁ এটা একদম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
ওকে, এক্স্যাক্টলি,
এই যে
ওকে, এই যে ওয়ান ওয়ান পলি করা থাকবে, আপনারা কিন্তু কনফিউজড হওয়ার কোনো কারণ নেই।
এটা হলো আপনার আপনার এটা ফোর হান্ড্রেড, হ্যাঁ এই যে আপনার ফোর হান্ড্রেড করে, হ্যাঁ চারশো করে।
এটা কি চারশো করে?
আর কমা
আচ্ছা, চারশো করে পাচ্ছেন এই টি শার্ট গুলো।
আপনার এগুলো আপনার হোলসেলও আমাদের এখান থেকে নিতে পারবেন ফোর হান্ড্রেড করে।
ওয়াও, হোলসেল কি ফোর হান্ড্রেড না খুচরা?
আর হোলসেলের জন্য না না হোলসেল না, খুচরা ফোর হান্ড্রেড, হোলসেল নিলে আমাদের যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হোলসেল আরো কমবে, সেটা যোগাযোগ করলে জেনে যাবেন ইনশাল্লাহ।
এই যে সাইজ হলো স্মল থেকে মিডিয়াম থেকে ডাবল এক্সেল, এটা মিডিয়াম থেকে ডাবল এক্সেল সাইজ।
ঠিক আছে, ওকে।
আপনি এই যে এটা একটা কালার, আমি এই যে আপনাকে অনেকগুলো কালার দেখাচ্ছি।
আচ্ছা, তারপরে এটার পরবর্তী কালার হোয়াইট কালার আছে। ওকে
এবার ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট ব্র্যান্ডিং করা থাকবে।
ওকে,
যে আরেকটা কালার, হুম এই যে
দেখতেই পাচ্ছেন সাদা কালারের মধ্যে আছে, অনেক অনেক চমৎকার, চারশো টাকা করে পাচ্ছেন এগুলো। দেন আরেকটা অনলাইন পলি করা আছে, আরেকটা কালার দেখতে পাচ্ছি। এই যে দেখুন জাহাঙ্গীর ভাই হচ্ছে পলিটা আসলে মানে আনবক্সিং করে নিচ্ছে।
হ্যাঁ আমরা আনবক্সিং করে নিচ্ছি। এই যে এই যে আরেকটা কালার, হুম এটা ফোর হান্ড্রেড।
ওয়াও, অনলি হচ্ছে চারশো করে পাচ্ছেন এই কালেকশনগুলো। ঠিক আছে,
আমাদের জিএসএমটা থাকবে একশো আশি জিএসএম, জি একশো আশি জিএসএম।
এটা একশো আশি জিএসএম। ওকে,
আপনার এই যে টি শার্টগুলো,
পলিটা আসলে আপনাদের খুলে দেখানোর উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে আপনারা হয়তো বা অনেকে অনেকে জানেন না বা বোঝেন না, তো সেক্ষেত্রে আপনাদের জানানোর জন্য বা বোঝানোর জন্য চারশো টাকা করে পাচ্ছ।
এগুলো প্রত্যেকটা এরকম ওয়ান ওয়ান পলি করা থাকবে। আমি আপনাকে এভাবে নেব। হ্যাঁ এই যে এই যে ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। এই যে এটা এভাবে এই যে ব্র্যান্ডিং করা, একেবারে এভাবে ব্র্যান্ডিং করা থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে।
ওকে, অনলি ফোর হান্ড্রেড করে।
ফোর হান্ড্রেড
ঠিক আছে, আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা,
কালার আছে আমার কাছে অনেক, আপনি কি কালার চান, কি কালার পছন্দ করেন, সব কালার আমি দিতে পারবো, আমি সব কালার দেখাতে পারবো।
সব কালার আছে। আমরা ভিডিওতে সব কালার দেখাতে পারবো না, তবে আপনাদের যদি অন্য কোনো কালার পছন্দ থাকে অবশ্যই বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব।
এই যে আরেকটা কালার,
এটা কিন্তু জোস একটা কালার ভাই।
হুম সুন্দর সুন্দর কালার। এই যে আপনি কালারগুলো আপনি অনেক সুন্দর কালার, প্রত্যেকটা কালার আপনি কোন কালারটা সুন্দর না বলবেন, আমাকে বলবেন যে ভাইয়া এটা মনে হয় যে সুন্দর না।
ঠিক আছে, অনেক চমৎকার, যেইটা দেখবেন সেটাই ভালো লাগবে এক কথায়।
হ্যাঁ এই যে আরেকটা কালার,
ওকে, অনলি চারশো করে পাচ্ছেন এই চমৎকার।
চারশো করে, ফোর হান্ড্রেড করে। এই যে আরেকটা কালার,
ওকে, চারশো করে পাচ্ছেন।
এই যে একটা কালার,
ওকে, দেন হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছি, হ্যাঁ আলাদা, ওইটা একটু বেশি লাইট ছিল, এটা একটু হালকা, লাইটটা কম।
এটা আর এটা এক কালার না, আলাদা আলাদা। হ্যাঁ হ্যাঁ এই যে আরেকটা কালার, এই আরেকটা কালার।
দেন হচ্ছে আরেকটা কালার। ওকে, এরপরে আমরা আরেকটা ব্র্যান্ড নিয়ে আসছি, কিন্তু এখানে হচ্ছে ব্র্যান্ডের সমারোহ।
হ্যাঁ
এই যে দেখুন ব্র্যান্ড, এই হচ্ছে প্রথমে হচ্ছে এখানে ব্র্যান্ডের এটা দেওয়া আছে ফুল, দেন হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা কিন্তু অনেক অনেক বেশি চমৎকার, দেন ট্যাগ লাগানো আছে।
জি জি হ্যাঁ ফোর হান্ড্রেড টাকা।
এবং এটার প্রাইসটা কত রাখবেন? এটাও চারশো টাকা।
হুম এই যে
ঠিক আছে, এটা নেক্সট কালেকশনটা দেখবো আমরা।
একটা,
এই যে একটা কালেকশন, আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন, সাথে সাথে স্ক্রিনশট নেবেন, আমরা দূর থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই আরেকটা কালেকশন,
নেক্সট আমরা দেখবো। ওকে,
এই আরেকটা কালার,
আরেকটা কালার দেখতে পাচ্ছি, অনলি চারশো টাকা করে,
অনলি চারশো টাকা। স্মল মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত আমাদের সাইজ।
সাইজগুলো অ্যাভেলেবেল আছে। ওকে,
আপনারা যার যেটা লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে একটা কালার, সবগুলা কালার সুন্দর, বুঝছেন, সবগুলা কালার দেখার মতো সুন্দর সুন্দর কালার পাবেন আমাদের এখানে।
দেন হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছি, এরপরে আরেকটা চমৎকার কালার। ওয়াও, দেখুন অনলি চারশো করে পাচ্ছেন আপনারা, এই যে অনলি চারশো করে পাচ্ছেন।
জি অনলি চারশো টাকা।
দেন আরেকটা কালেকশন অনলি চারশো করে পাবেন আপনি।
এই যে আরো কালারগুলো আমি আপনাকে দেখাচ্ছি।
অবশ্যই পলিথিন থেকে মানে পলি থেকে বের করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে।
এই যে এই আর একটা কালার ফোর হান্ড্রেড, হ্যাঁ ফোর হান্ড্রেড, সব ফোর হান্ড্রেড।
ওকে, এটাও চারশো করে, ঠিক আছে। দেন হচ্ছে আরেকটা কালার,
আমাদের এগুলো প্রোডাক্ট আপনি হাতে না পাওয়ার আগ পর্যন্ত বুঝতে পারবেন না যে কেমন লাগে। আমাদের এই প্রোডাক্টগুলো আপনি একবার নিলে আবার ইনশাল্লাহ আপনি আবার অর্ডার করবেন।
একদম একদম অবশ্যই অনলি চারশো করে পাচ্ছেন।
এই যে চারশো করে।
দেন আরেকটা কালেকশন দেখবো আমরা, ওয়াও, ব্ল্যাক এর মধ্যে খুবই চমৎকার ভাই, এটা কিন্তু আমার পছন্দ হয়েছে, এটা আমি নিয়ে যাব।
হুম এই যে আচ্ছা ঠিক আছে, এটা দিব আপনাকে ইনশাল্লাহ।
<laughs> আচ্ছা, অনলি চারশো করে।
আচ্ছা শুধু চারশো করে। আপনি আপনার ফরক আপনি এক একজন আমার কাছ থেকে টি শার্ট না বারো পিস, পনেরো পিস, বিশ পিস, বুঝছেন?
<laughs> ওকে, আরেকটা আনকমন কালার দেখতে পাচ্ছি।
আমার এত কালেকশন, হুম
ওকে,
যার যেটা ভালো লাগে পছন্দ হয় ওটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, এর জন্য আবার দূর থেকে ফুল মানে শুটটা নিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয় স্ক্রিনশট নেওয়ার জন্য।
এই যে ফোর হান্ড্রেড, শুধু ফোর হান্ড্রেড করে।
অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন আপনারা।
হুম আপনারা যারা এই যে আপনি অনলাইনে বিজনেস করে, যারা মনে করেন বিভিন্ন শপে ঢাকার বাহিরে ঢাকার ভিতরে, আমরা অনেক শোরুমে মাল দিই।
একদম একদম একদম।
হ্যাঁ এই যে আরেকটা,
আপনারা অনেকে বলবেন যে আসলে একটু কাছ থেকে যদি আপনাদের ফেব্রিক্সটা দেখাই যে কি পরিমাণে সফট এবং দেখার মতো, আসলে একেবারেই চমৎকার।
হুম
অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন চমৎকার টি শার্ট গুলো।
এই যে
দেন দেখুন, আর প্রত্যেকটা কিন্তু ওয়ান বাই ওয়ান পলি করা আছে আপনাদের সুবিধার্থে। অনলি ফোর হান্ড্রেড করে পাচ্ছেন এই কালেকশন গুলো। দেন পরবর্তী আমরা দেখবো, এটা ব্ল্যাক কালার ছিল।
এই যে হুম হুম এটা আর একটা ব্র্যান্ড।
ওকে, আরেকটা ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ডের নামটা এখন আমরা দেখিয়ে দিচ্ছি আরেকবার যে কোন brand.
হুম
Red colour, red colour অনেকেই পছন্দ করেন। ব্র্যান্ডের নামটা এই যে একটু ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিচ্ছি, ব্র্যান্ডের নাম দেখতেই পাচ্ছেন, পাশাপাশি এখানে আছে ট্যাগ লাগানো আছে। অনলি চারশো করে, রাইট?
জি অনলি চারশো করে।
ঠিক আছে,
তারপর আপনার এই যে আরেকটা কালার,
দ্রুত অর্ডার করে দিবেন, স্টক যদি ফুরিয়ে যায় পরে কিন্তু দোষ দিতে পারবেন না, কারণ এত চমৎকার কালেকশন যে দেখবে তারই পছন্দ হবে।
এই যে
অনলি চারশো করে পাচ্ছে।
অনলি চারশো করে।
ওকে, দেন হচ্ছে আরেকটা কালেকশন দেখবো আমরা। প্রত্যেকটা কিন্তু অন বাই অন পলি করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। ওয়াও, এটা হচ্ছে ডিপ মেরুনের মধ্যে, অনলি চারশো করে, খাকি কালার বলে।
হুম কফি কালার, হুম চারশো।
ঠিক আছে, দেন হচ্ছে আরেকটা কালার।
এটা আমাদের ব্ল্যাক কালার আছে, আমি এটা এখানে এখানে হয়তো দেখানো হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে, ব্ল্যাক কালার আছে, এটা এটা মানে নেভি ব্লু কালার.
হুম অনেক কালার আছে। এটা নেবে হোয়াইট আছে,
ওকে, অনলি চারশো করে, এবং হোয়াইট কালারও আছে। দেখুন কালারের সমারোহ, অনলি চারশো করে পাচ্ছেন এই টি শার্ট গুলো।
এটা আরেকটা ব্র্যান্ড নিয়ে আসছি।
এন্ড আমরা হচ্ছে আরেকটা ব্র্যান্ড দেখবো।
জি
ওকে, এটা কিন্তু অনেক চমৎকার, ব্র্যান্ডের নামটা একটু দেখিয়ে দিচ্ছি আমরা। এটা হচ্ছে ব্র্যান্ডের নাম, দেন হচ্ছে এখানে দেওয়া আছে, ট্যাগ লাগানো আছে। এটা কি চারশো করে?
চারশো,
চারশো করে, ঠিক আছে। নেক্সট আমরা দেখবো,
আমাদের সব টি শার্ট চারশো করে। হ্যাঁ
অনলি চারশো করে পাচ্ছেন এই কালেকশন গুলো। ঠিক আছে, তারপরে নেক্সট অনলি চারশো করে। দেখুন কত চমৎকার চমৎকার কালেকশন, কোন কালার লাগবে কি লাগবে যথেষ্ট পরিমাণে আছে। ওকে, দেন আরেকটা কালেকশন অনলি চারশো করে পাচ্ছেন আপনারা।
এন্ড হচ্ছে আরেকটা, ভাই এটা কি নতুন?
এ এটা আর একটা ব্র্যান্ড, জি জি, এটা আরো আরো প্রিমিয়াম মালগুলো দেখেন।
আচ্ছা, আপনি বলছিলেন যে ভাই নতুন প্রোডাক্ট আসছে, এইটাই সেই না?
হ্যাঁ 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 আরো আছে, আরো আছে, আরো আছে।
দেখুন আপনাদের জন্য ধামাকা অফার।
এটা হলো ফোর ফিফটি করে।
ওয়াও, এটা চারশো পঞ্চাশ করে পাচ্ছেন।
হুম, এটা আমরা এখানে ছয়শো টাকা পাঁচশো টাকার নিচে বিক্রি করি না, চারশো পঞ্চাশ করে লাস্ট।
আচ্ছা, এটা হচ্ছে ভিডিও উপলক্ষে আপনি ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, এটা আপনি ডিসকাউন্ট দিচ্ছি আমি, যারা আমাদের এই জন্য আপনার এই যে ডিজাইনগুলো দেখেন, হুম, এটা চারশো পঞ্চাশ করে, মিডিয়াম লার্জ এক্সেল, এটা তিনটা সাইজ, হ্যাঁ সাড়ে চারশো করে, মিডিয়াম লার্জ এক্সেল,
প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার, কালারটা দেখুন, দেখে পছন্দ হওয়ার মতো। ওয়াও, অনলি কত? সাড়ে চারশো করে। ওকে, একেবারে নতুন প্রোডাক্ট কিন্তু চলে আসছে আপনাদের জন্য।
এই যে medium large X L,
ওকে, খুবই চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন, নতুন প্রোডাক্ট, নতুন collection, ফিনিশিং গুলা কত চমৎকার, দেখতেই ভালো লাগে, কাজগুলো দেখলেই ভালো লাগতেছে।
medium large X L, হ্যাঁ অনেক সুন্দর। আপনার এই যে আপনি কাজগুলো দেখেন, আমার এই যে এইগুলা, হ্যাঁ অনেক সুন্দর।
মানে এই যে একেবারে হাতের মধ্যে, অর্থাৎ থ্রি ডি, থ্রি ডি বা থ্রি ডি প্রিন্টিং যেটাকে বলা হয় মূলত।
এটা ফুলা পাপা, হ্যাঁ জি,
ওকে, এটা কিন্তু অনেক চমৎকার। okay, only সাড়ে চারশো করে পাচ্ছেন এগুলো।
medium large X L four fifty টাকা। হ্যাঁ, এটা ফোর ফিফটি করে,
ঠিক আছে, নতুন কালেকশন, নতুন অফার, অনেক অনেক চমৎকার কিন্তু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার।
মিডিয়াম লার্জ এক্সেল।
ওকে, অনলি হচ্ছে সাড়ে চারশো করে পাচ্ছেন।
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের থেকে হোলসেল নিতে পারবেন। আপনারা যদি হোলসেল কারণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই অনলি সাড়ে চারশো করে পাচ্ছেন এই কালেকশনগুলো।
আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও, অনেক অনেক চমৎকার।
এই যে আর একটা নতুন ভার্সন,
ওয়াও, আরেকটা ব্র্যান্ড দেখতে পাচ্ছেন আমরা। ওয়াও, এটা কি কত করে?
হ্যাঁ হ্যাঁ ফোর ফিফটি, হুম
এটা সাড়ে চারশো করে। ঠিক আছে, অনলি সাড়ে চারশো করে পাচ্ছেন এই কালেকশনগুলো। অনেক অনেক চমৎকার চমৎকার কালেকশন কিন্তু পাচ্ছেন আপনারা, অনলি সাড়ে চারশো টাকা করে।
ফোর ফিফটি করে,
ওয়াও, দেখুন যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে সরাসরি যোগাযোগ করবেন।
জি
অনলি সাড়ে চারশো করে পাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো।
সাড়ে চারশো করে পাবেন।
অ্যান্ড আরেকটা কালেকশন, ঠিক আছে
এবার আরেকটা জিনিস দেখাচ্ছি যেটা আমি পরে আছি ভাই, এটা অনেক আরামের একটা ফেব্রিক্স।
ভাই।
এই ফেব্রিক্সটা আপনার এত ভালো, এত আরামের, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
এই যে একটু একটু ব্যান্ডিংটা দেখেন, হ্যাঁ আপনি অনেক সুন্দর।
শিওর।
এই যে এটা স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত যে কোনো ফিটনেসের যেখানে দেওয়া আছে, যে কোনো ফিটনেসের আপনার এটা আপনি ই করতে পারবেন। এই যে হাতা, রিপ, কলার, এই যে কফটা, হ্যাঁ এই আর ফেব্রিক্সটা অনেক সফট, অনেক সুন্দর, অনেক স্টিচেবল, এমনকি এত সুন্দর ফেব্রিক্সটা পরে অনেক আরামের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফেব্রিক্সটা কিন্তু অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই যে
আচ্ছা, এর জন্য আপনি পরে আছেন ভাই। আমি তো কি ব্যাপার জাহাঙ্গীর ভাই এইটা পরে আছে কেন?
না আমি তো আমি তো পরি, আমি তো আসলে রাউন্ড নেক কম পরি, এটা আমার কাছে ভালো লাগছে তাই আমি পরি।
অর্থাৎ এখানে একটা বিষয় বুঝতেই পারছি, জাহাঙ্গীর ভাই নিজে ইউজ করে, ওইটা ভালো হলে দেন কাস্টমার পায়।
না এটা এটা আসলে এটা আপনি অ্যাভেলেবেল পাওয়াটাও অনেক কষ্ট, ঠিক আছে জি।
আচ্ছা আচ্ছা, যেটা আপনার কালেকশনে আছে। আচ্ছা, এগুলো প্রাইস কত দিবেন যেহেতু নতুন কালেকশন?
এটা হলো আপনার ফাইভ ফিফটি করে আমি ফাইভ হান্ড্রেড রাখবো, এই লাস্ট প্রাইস ফাইভ হান্ড্রেড।
পাঁচশো পঞ্চাশ করে সেল করেন, বাট ভিডিও উপলক্ষে।
আমরা সেল করি ছয়শো টাকা সাতশো টাকাও সেল করি, কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন পাঁচশো পঞ্চাশ, আমি পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, অনলি
এখানে আপনারা ভিডিও থেকে যদি দেখেন, এটা হলো স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
ওকে
এটা স্মল সাইজ, এটা আমার সব মাল ইউরোপিয়ান মেজারমেন্টের, ঠিক আছে।
ওকে
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা না পাঁচশো টাকা,
সাড়ে পাঁচশো টাকা না পাঁচশো টাকা, অর্থাৎ সমান সমান।
পাঁচশো টাকা। এই আরেকটা কালার দেখেন, দেখেন কত সুন্দর কাপড়টা।
আরেকটা কালার দেখতে পাচ্ছেন আপনারা,
কাপড়টা যদি দেখেন অনেক সুন্দর একটা কাপড়।
একদম একদম
এই যে পাঁচশো টাকা করে, পাঁচশো করে।
ওকে, অনলি পাঁচশো করে পাচ্ছেন আপনারা নতুন কালেকশন গুলো।
এই যে এটা নেই ব্লু কালার, অনেক সুন্দর সুন্দর, অনলি পাঁচশো টাকা।
এন্ড আরেকটা কালেকশন অনলি পাঁচশো করে। ওকে
হুম,
ঠিক আছে, এই যেটা জাহাঙ্গীর ভাই নিজে পরে আছেন।
এই যে অনলি পাঁচশো।
এরপরে কি দেখবো ভাই আমরা?
এই যে আমরা আর একটা টি শার্ট দেখাচ্ছি,
আরেকটা ব্র্যান্ড দেখবো আমরা। ওকে, ব্র্যান্ডের নামটা দেখিয়ে দিচ্ছি প্রথমেই, এবং এটার লোগোটা আছে, পাশাপাশি কালার একেবারে ম্যাচিং করা।
হুম,
অনলি হচ্ছে এটা কত করে রাখবেন?
এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম,
ঠিক আছে, নেক্সট আমরা দেখবো। ওকে, আরেকটা কালার অনলি পাঁচশো টাকা করে পাবেন।
জি পাঁচশো টাকা।
দেন আরেকটা কালার দেখবো আমরা, অনলি পাঁচশো করে পাচ্ছেন এই কালেকশনগুলো।
এটা হলো পিকে পোলো কাপড়, হুম, পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, যার যেটা লাগবে স্ক্রিনশট নেবেন, আমরা দ্রুত দেখিয়ে দিচ্ছি।
জি জি অনলি পাঁচশো।
ওকে, অনেক কালার আছে, হ্যাঁ রাইট।
আরো কালার হয়, এগুলো আরো কালার হবে, আমি কম করে দেখালাম অনেক ভিডিওটা ছোট করার জন্য।
ওকে, অনলি পাঁচশো করে পাচ্ছেন আপনার এই কালেকশনগুলো।
এই যে অনলি পাঁচশো করে।
ঠিক আছে, শার্ট কালেকশন ভাই, শার্ট কালেকশন কিন্তু অনেকদিন পরে আমরা দেখাচ্ছি।
একটা শার্ট আপনি একটু দেখেন, একটু দেখেন, এটা হলো মিডিয়াম স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ হবে।
ওকে,
এই যে কালারগুলো দেখেন শার্টগুলোর, এটা এইট ফিফটি করে পার পিস শার্ট, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এই প্রথমে এটা জোস একটা কালার, আটশো পঞ্চাশ।
জি আটশো পঞ্চাশ টাকা, small medium large X L double X L.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, অর্থাৎ যারা শার্ট খুঁজছেন একটু ভালো মানের মধ্যে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, তারা কিন্তু এই শার্টগুলো কালেক্ট করতে পারেন।
আপনি হুম এটা আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচ আটশো পঞ্চাশ, রাইট? ঠিক আছে, তারপর আরেকটা কালার, ওয়াও,
এ একটা কালার দেখেন, সুন্দর সুন্দর কালার, আটশো পঞ্চাশ টাকা,
অনলি আটশো পঞ্চাশ করে পাচ্ছেন এই শার্টগুলো।
আটশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার, দুইভাবে ইউজ করতে পারবে, আটশো পঞ্চাশ টাকা।
এগুলো ক্যাজুয়াল ফর্মাল দুইভাবে ইউজ করতে পারবেন আপনারা, রাইট? ওকে, প্রিন্টেড চমৎকার চমৎকার শার্টগুলো দেখতে পাচ্ছেন, অনলি আটশো পঞ্চাশ টাকা।
হুম জি আটশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু গুণগত মান হিসেবে কিন্তু অনেক বেশি ভালো, এর জন্য প্রাইসটা আপনাদের কাছে একটু বেশি মনে হতে পারে, বাট গুণগত মান।
জি জি আপনাকে এটা এইটা আমি আরেকটা শার্ট আপনাকে দেখাচ্ছি।
আমি কিন্তু আরেকটা শার্ট দেখাবো আমাদেরকে, আমরা হচ্ছে এভাবেই দেখিয়ে দিচ্ছি
এটা হলো আপনার, হ্যাঁ এটার দাম হলো এক হাজার করে।
এক হাজার করে।
এই যে শার্টগুলো, এই যে শার্টটা, হুম এক হাজার করে।
আচ্ছা আচ্ছা, এই শার্টগুলো ওকে এক হাজার করে।
আপনি স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
এটা কোয়ালিটি অনেক বেটার। এটা আপনার রাফ লন, মানে শার্টটা আপনার একেবারে অনেক বেটার। এই যে এখানে এই দিলে আপনি ব্র্যান্ডিং নামটা আপনার এদিকে বারকোড দেওয়া আছে।
দেখাচ্ছি। আচ্ছা, বারকোড দেওয়া আছে, আপনারা হচ্ছে ব্র্যান্ডিং নামটা হচ্ছে স্ক্যান করলে আপনার এখানে পুরো মানে ইনফরমেশন গুলো চলে আসবে, রাইট?
জি জি
এখানে কয়েকটি কালার আছে, একটা কালার আছে এক্স্যাক্টলি, আমরা হচ্ছে দুই একটা দেখিয়ে দিচ্ছি।
অনেকগুলা কালার আমি সব দেখাতে পারতেছি না। দেখেন আমি আপনাকে একটা কালার দেখালাম, অনেক সুন্দর।
ওকে, এখানে আরো কালার আছে।
এটা সি গ্রিন, পিঙ্ক, হ্যাঁ, তারপর আপনাকে এই যে গ্রে কালার, যে olive colour, maroon colour,
ওকে, এই একটা কালার আছে, গ্রে কালার আছে, olive colour আছে, maroon colour আছে, ব্ল্যাক এর মধ্যে, আর ব্ল্যাক না, এটা একটা
ব্ল্যাক আছে, নেভিও হয়। এবার এটা এটি তো দেখলাম, এটা হলো এই যে এটা এক হাজার টাকা চেক দেখেন, এই যে হ্যাঁ এক হাজার টাকা।
এক হাজার টাকা, এটাও সেম প্রাইস।
এই দেখেন ব্র্যান্ডিং গুলো দেখেন, এক হাজার টাকা।
ওকে, একদম
এই যে এক হাজার করে।
ওকে ওকে,
আরও শার্ট আছে, আমি কটাই দেখালাম আপনাদের।
হ্যাঁ অবশ্যই
তো আজকের মতো আমরা আজকে এখানে শেষ করি। আরও অনেক আছে, সারাদিন দেখালেও আমাদের দোকান তো অনেক প্রোডাক্ট থাকে ইনশাল্লাহ, আরও অনেক কালার হয়।
এখানে শেষ করে দিচ্ছি। অনেক প্রোডাক্ট রাইট,
তো আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে আপনারা প্রোডাক্টগুলো নিতে আসবেন, যদি কখনো আমাদের মার্কেটে আসেন না, প্রয়োজনে আমাদের ওই যে নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করবো।
অবশ্যই যদি চিনতে অসুবিধা হয় আর
হ্যাঁ, চিনতে অসুবিধা হলে। আর অর্ডার করলে হোয়াটসঅ্যাপে আপনি অর্ডার করবেন, আমরা আপনাদেরকে কুরিয়ারের মাধ্যমে, হ্যাঁ স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ
অবশ্যই স্ক্রিনশট নিয়ে বলবেন যে আপনারা হচ্ছে এই চ্যানেল থেকে ভিডিও দেখে অর্ডার করেছেন, অবশ্যই সেক্ষেত্রে কিন্তু ডিসকাউন্টটা পাবেন।
জি
এটা বলে রাখি, যারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে চ্যানেলের নাম মেনশন করবে তাদের জন্যই কিন্তু ডিসকাউন্টটা, যেটা ভিডিওতে বলা হয়েছে।
জি জি আপনার যে কোনো জায়গায়, আপনার মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালটা পাঠাতে পারি, আমরা ডেলিভারি দিই, হোম ডেলিভারি, আপনি হাতে পেয়ে টাকা দিন, অসুবিধা নেই।
ওকে ওকে ওকে,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি, কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, জি আপনাদেরকে ধন্যবাদ।
ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।